কোন চা কখন খেলে আপনি চায়ের সমস্ত উপকার পাবেন সেটা কি আপনারা জানেন? অর্থাৎ দুধ চা, লিকার চা না গ্রিন টি, কোনটি বেশি উপকারী এবং কোন ধরনের চা কাদের জন্যে খাওয়া বিষের সমান, অর্থাৎ খুবই বিপজ্জনক, সেটি কি আপনারা জানেন? যদি না জানেন তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। চা খায় না এমন মানুষ বর্তমানে খুব কমই আছে। কলকাতা থেকে কাশ্মীর, শহরতলি থেকে মফস্বল এরিয়া, প্রত্যেক জায়গাতে প্রত্যেক মানুষ সকাল সন্ধ্যা চায়ের গ্লাস হাতে নিয়ে বসেন। অনেকেই আছেন চা দোকানে বসে ভাবেন কোন চা খাবেন, লিকার চা, দুধ চা নাকি গ্রিন টি। তো এই ভাবনা দূর করার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলেই আপনি জানতে পেরে যাবেন আপনার শরীরের জন্য কোন চা খুব উপকারী, অর্থাৎ কোন চা আপনার জন্য খাওয়া সুইটেবল হবে। তো চলুন বন্ধুরা, প্রথমেই জেনে নেওয়া যাক দুধ চা কি উপকার করে এবং কি অপকার করে। তবে দুধ চা উপকার খুবই কম, হাতে গোনা দু তিনটি মাত্র, অপকারই বেশি করে। তো জেনে নেওয়া যাক দুধ চার উপকারিতাগুলি। দুধ চায়ে থাকা ক্যালসিয়াম হাড়ের জন্যে খুব উপকারী হয়। এর পাশাপাশি ভিটামিন ডি হাড়কে ক্যালসিয়াম শোষণে সাহায্য করে থাকে। নেক্সট যে উপকারটি করে সেটি কি? মন ভালো রাখা। অর্থাৎ কি, অনেকেই আছেন যারা দুধ চা খেতে প্রচণ্ড ভালোবাসে, অর্থাৎ তাদের মনের মতো জিনিস। আর মনের মতো জিনিস পেলে তো যে কেউ খুশি হবে, আপনিও খুশি হবেন। তো এই মন ভালো রাখার ক্ষেত্রে দুধ চা একটা ভূমিকা পালন করে থাকে। তো দুধ চার ক্ষেত্রে আর তেমন বিশেষ গুরুত্বপূর্ণ উপকার নেই আমাদের জন্য। এইবারে দুধ চার অপকারিতাগুলো জানুন, যেগুলি খুব বেশি আমাদের শরীরে ঘটায়। অ্যাসিডিটির কারণ হতে পারে দুধ চা, তাই যাদের অ্যাসিডিটির সমস্যা আছে তাদের দুধ চা না খাওয়াই ভালো। নেক্সট, গ্যাসের সমস্যাতে ভোগেন অনেকেই, অর্থাৎ যাদের ল্যাকটোজ ইনটলারেন্স আছে। আর এই ল্যাকটোজ কোথায় পাওয়া যায় না দুধের মধ্যে পাওয়া যায়, তাই তাদের ক্ষেত্রেও দুধ চা এড়িয়ে যাওয়াই ভালো। তবে শুধু দুধ চা নয়, তাদের জন্য দুগ্ধজাত যে কোনো খাবারকে এড়িয়ে যাওয়া বুদ্ধিমানের কাজ হবে। দুধ চা খেলে অনেকের দুশ্চিন্তা ও উদ্বেগের পরিমাণ বেড়ে যেতে পারে। এছাড়া যাদের কিডনির সমস্যা আছে তাদের ক্ষেত্রে দুধ চা না খাওয়াই ভালো। তবে অনেক বিশেষজ্ঞের মতে দুধ চায়ের মধ্যে কোনো গুণাগুণ থাকে না। কিন্তু কেন? কারণ চায়ে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এটা আমরা সবাই কম বেশি জানি। আর এই চায়ের সঙ্গে যখন চিনি, দুধ বা কনডেন্স মিল্ক মেশানো হয় তখন চায়ে থাকা ট্যানিন দুধে থাকা প্রোটিনের সঙ্গে বিক্রিয়া করে, আর এর ফলে কি হয়, চা তার অ্যান্টিঅক্সিডেন্ট যে গুণাগুণ সেটাকেও হারিয়ে ফেলে, আর দুধের যে প্রোটিন থাকে সেই প্রোটিন তার কার্যক্ষমতা হারিয়ে ফেলে। এর ফলে কি হয়, চা অ্যাসিডিক হয়ে যায়, আর যার ফলে আমাদের শরীরে বিভিন্ন ইনফ্লামেশন অর্থাৎ প্রদাহ তৈরি করতে পারে। আর সেই জন্যই দুধ চা খেলে কোষ্ঠকাঠিন্য, বদহজম, পেট ফাঁপা, মুখে ব্রণ, এই রকম নানান সমস্যা দেখা দিতে পারে কিন্তু। তাই দুধ চা খাওয়া থেকে সাবধান হয়ে যান। যারা দুধ চা ছাড়া একেবারে খেতেই পারেন না, তাদের জন্য যদি দুধ চা খেতেই হয়, সকালে প্রাতরাশ করার পরে এক কাপ দুধ চা খাবেন। তারপর থেকে সারাদিনে দু থেকে তিন কাপ যা খাবেন চেষ্টা করবেন লিকার চা খাওয়ার, তাহলে নিজে ভালো থাকবে, নিজের শরীর ভালো থাকবে। এই তো গেল দুধ চার উপকারিতা এবং অপকারিতা। এবার জানা যাক লিকার চার উপকারিতা এবং অপকারিতা। তবে এক্ষেত্রে দুধ চার তুলনায় লিকার চা আমাদের অনেক বেশি উপকার করে, অপকার অনেক কম করে। আগেও বলেছি চায়ে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, আর এই অ্যান্টিঅক্সিডেন্ট কী করে না আমাদের কোষ থেকে ময়লাকে বের করে দিতে সাহায্য করে, যার ফলে আমাদের শরীরের কোষ ভালো থাকে আর আমাদের শরীরও ভালো থাকে। তাই বাঙালি মানেই কি হয় না পেটের সমস্যা লেগেই আছে, কোষ্ঠকাঠিন্য, বদহজম, পেট জ্বালা, নানান সমস্যা, হাজারো সমস্যা যেন পিছু ছাড়ে না। আর এই পরিস্থিতিতে পেটের সমস্যার খুশির খবর বয়ে আনতে পারে কিন্তু এক কাপ লিকার চা। আমাদের যে অন্ত্র, অন্ত্রে থাকা কিছু কিছু ভালো ব্যাকটেরিয়া যেগুলো আমরা দই থেকে পাই, সেই ভালো ব্যাকটেরিয়াদেরকে সুস্থ সবল রাখতে সাহায্য করে কিন্তু এই লিকার চা। আর এই ব্যাকটেরিয়া পেটে যদি পর্যাপ্ত পরিমাণে সুস্থ স্বাভাবিকভাবে থাকতে পারে, তাহলে বুঝতেই পারছেন অবশ্যই আপনার পেট ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন। লিকার চায়ের নেক্সট উপকারিতা কি না, হাই প্রেশার এখন প্রত্যেক বাড়িতে প্রায় মানুষের মধ্যেই এসে গেছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় কি জানেন, অনেকে তা বুঝতেই পারে না। আর অনেকে কি করে, বুঝতে পেরেও কোনোভাবে গুরুত্ব দেয় না, যেমন খুশি তেমনভাবে চলতে থাকে, যা ইচ্ছা হয় তাই খেতে থাকে। আর সেই জন্যে এই হাই প্রেশারের যে সমস্যা, এই সমস্যার সমাধানের কাজে আসতে পারে কিন্তু এক কাপ লিকার চা। তবে শুধু লিকার চা খেলে যে হাই প্রেশার নর্মাল হয়ে যাবে তা না, তার পাশাপাশি আপনারা যে যেমন যে ওষুধ খান সেই ওষুধটাও খাবেন, তাহলে প্রেশার নর্মালে থাকবে, আপনিও ভালো থাকবেন। লিকার চায়ের তিন নম্বর গুণাবলী কি না, আমাদের মস্তিষ্কে অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম রক্তের নালী আছে, আর এই রক্তনালীতে যদি ময়লা জমে তাহলে কি হয় না, রক্ত চলাচলে ব্যাঘাত ঘটে, আর এই কারণেই কিন্তু আমাদের স্ট্রোক হয়। স্ট্রোকের কারণটা অনেকেই অজানা, জানতেন না, আর জেনে গেলেন।
এক্ষেত্রে সকালবেলা যদি আপনি এক কাপ চিনি ছাড়া লিকার চা খেতে পারেন, তাহলে এই যে মস্তিষ্কের মধ্যে যে ছোট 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 রক্তনালীর কথা বললাম, এগুলিতে যে ময়লা জমে সেগুলোকে পরিষ্কার করে দিতে কিন্তু এই লিকার চা অত্যন্ত সহায়ক, অত্যন্ত ভালোভাবে সাহায্য করে। তবে খালি পেটে চা খাবেন না। চা খাওয়ার আগে একটা বা দুটো বিস্কুট বা কিছু খাবার খেয়ে তারপরে চা খাবেন। নেক্সট যে উপকারটি করে সেটি কি, আপনার যদি অতিরিক্ত ঘাম হয় এবং ঘামে যদি দুর্গন্ধ থাকে তাহলে লিকার চা পান করুন, তবে চিনি ছাড়া অবশ্যই। আপনি উপকার পাবেনই পাবেন। এটি আমাদের শরীরের খারাপ ব্যাকটেরিয়াগুলোকে বৃদ্ধি পেতে দেয় না, যার ফলে আপনার ঘামের দুর্গন্ধের পরিমাণও কমে যাবে। এছাড়া আর যে উপকারগুলি করে থাকে সেগুলো হার্টের মধ্যে রক্ত চলাচলকে খুব স্বাভাবিক রাখে এবং হার্টকে সুস্থ রাখে, রক্তে কোলেস্টেরলের মাত্রাকে কমায়, ক্যান্সারের ঝুঁকিকে কমাতে পারে। তো এই তো গেল লিকার চার বেশ কতগুলি উপকারী গুণ। এবার জেনে নেওয়া যাক লিকার চা আমাদের ক্ষতি কী করে। প্রত্যেকটা জিনিসের ভালো যেমন গুণ থাকে, খারাপও গুণ থাকে। তাই লিকার চার এতগুলো ভালো গুণ শুনলাম, এবার দেখা যাক কি খারাপ কাজ করে আমাদের শরীরে। পরিমাণে বেশি বা অতিরিক্ত লিকার চা পান করলে আর্থারাইটিস বা বাতের সমস্যা আসতে পারে, এই দিকটা কিন্তু খেয়াল রাখবেন। এছাড়া আর কি কি ক্ষতি করে না, গর্ভাবস্থা, অর্থাৎ যারা সদ্যজাত মা হতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে লিকার চা খাওয়া না খাওয়াই ভালো। এছাড়া খালি পেটে চা খেলে কী হয় না, অ্যাসিডিটির সমস্যা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তো এবার জেনে নেওয়া যাক গ্রিন টি আমাদের শরীরে কী উপকার এবং অপকার করে। তো প্রথমেই গ্রিন টি যে উপকারগুলি আমাদের করে সেগুলির মধ্যে হলো কি না, গ্রিন টি আমাদের শরীরের রক্তের প্রবাহকে ঠিক রাখে, রক্ত নালীগুলিকে শিথিল নমনীয়তা করে যাতে রক্ত ঠিকঠাকভাবে প্রত্যেকটা নালীর মধ্য দিয়ে যেতে পারে। এছাড়া কি করে না, গ্রিন টি দাঁত ও মাড়ির যে ক্ষয়ে যাওয়া, সেই ক্ষয়ে যাওয়াকে রোধ করতে কিন্তু সাহায্য করে। তাই যাদের দাঁতের সমস্যা বা মাড়ির সমস্যা তারা গ্রিন টি খেতে পারেন। ডায়াবেটিস রোগীদের জন্য গ্রিন টি খুবই উপকারী, তবে চিনি ছাড়া খাবেন কিন্তু। এছাড়া গ্রিন টির মেন যে কাজ, যেটা আমরা অনেকেই জানি না, সেটা হলো প্রচণ্ড রোদের তাপে সূর্য থেকে যে অতিবেগুনি রশ্মি আমাদের শরীরে আসে, এসে আমাদের স্কিন ক্যান্সার ঘটায়, সেই অতিবেগুনি রশ্মির ফলে যে স্কিন ক্যান্সার যাতে না হয় তার বিরুদ্ধে কিন্তু কাজ করে এই গ্রিন টি। এছাড়া সূর্যের রশ্মির ফলে আমাদের শরীরে যে ট্যান পড়ে, সেই ট্যান কমাতে কিন্তু গ্রিন টি খুব ভালো কাজ করে থাকে। এছাড়া গ্রিন টি আরও অনেক উপকার করে, যেগুলি সম্পর্কে কম বেশি আপনারা সবই জানেন। তাই আর বিশেষ কিছু উপকার নিয়ে আমি আলোচনা করলাম, যেগুলো আপনারা জানেন সেগুলো সম্পর্কে বলে ভিডিওটিকে লেন্দি বা বড় করলাম না। তো বন্ধুরা, গ্রিন টি তো আমাদের অনেক উপকার করে, সেটা আমরা জানি, বা যেগুলো জানলাম না সেগুলো আজকে ভিডিও থেকে জানতে পারলেন। কিন্তু তিনটি বিষয় আছে, তিনটি বিষয়, যে তিনটি বিষয় যদি আপনি না মেনে চলতে পারেন তাহলে কিন্তু এই গ্রিন টি আপনার শরীরে প্রচুর ক্ষতি করবে। আর এই তিনটি বিষয় কি কি না, প্রথমটি হলো গ্রিন টি বেশি পরিমাণে খাওয়া যাবে না, অর্থাৎ দিনে তিন কাপের বেশি গ্রিন টি খাওয়া উচিত নয়। তাহলে কি হবে? আপনার অনিদ্রা হবে, অর্থাৎ ঘুমের সমস্যা হবে, হজম শক্তিতেও সমস্যা দেখা দিতে পারে। নেক্সট কি? নেক্সট নিয়মটা কি? আমরা যে ক্যাফিনের কথা জানি, যেটা কফিতে থাকে, সবাই এটা জানেন যে ক্যাফিন কফিতে থাকে, এটা ভুল। ক্যাফিন কফিতে তো থাকে, কিন্তু গ্রিন টির মধ্যেও ক্যাফিন থাকে। তাই রাত্রেবেলা গ্রিন টি খাওয়া থেকে একটু দূরে থাকুন নিজেকে, তাহলেই ভালো থাকবেন, গ্রিন টির উপকারগুলোকে পাবেন। আর তৃতীয় নিয়মটা কি? গ্রিন টি কখনোই খালি পেটে খাবেন, কিংবা সদ্য সদ্য ভারী খাবার খেয়েছেন তারপরে গ্রিন টি খাবেন না। হালকা খাওয়ার কিছু খাওয়ার পরেই গ্রিন টিটা খাবেন, তাহলে আপনি খুব ভালো উপকার পাবেন। মনে রাখবেন, গ্রিন টি পানের সবথেকে উপযুক্ত সময় হলো সকালে হালকা কিছু খাওয়ার পর এবং বিকেলবেলা। এই দুটো টাইম গ্রিন টি খাওয়ার জন্য সবথেকে উপযুক্ত সময়। তবে গ্রিন টির উপকারিতা যদি আরও বেশি পেতে চান, মানে গ্রিন টি আপনার শরীরে যা উপকার করছে সে তো করছে, তাছাড়া আরও যদি উপকার পেতে চান তাহলে এর সঙ্গে মধু এবং পাতিলেবু দিয়েও খেতে পারেন, তাহলে কী হবে, উপকারী গুণটা আরও বেড়ে যাবে। ওকে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং সবশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম সুন্দর সুন্দর ভিডিওর আপডেট যাতে আপনি সবার আগে পেতে পারেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এই রকম সুন্দর টপিক নিয়ে আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।